এই রাস্তা নির্মাণ এবং যেখানে যে পরিমাণ দরকার, যে রাস্তা দরকার সেই রাস্তা নির্মাণ করতে হবে। যেখানে ইটের রাস্তা দরকার সেখানে ইটের রাস্তা, যেখানে পিচ ঢালাই রাস্তা দরকার সেখানে পিচ ঢালাই রাস্তা, যেখানে আরসিসির রাস্তা দরকার সেখানে আরসিসির রাস্তা। পরিকল্পিতভাবে এই উন্নয়ন কার্যক্রমগুলো করতে হবে। আমাদের সবচেয়ে বড় একটি অনটনের জায়গা সেটি হলো অভাবের জায়গা, সেটি হলো আমাদের জেলা শহর, রাজধানী শহর, দেশের গুরুত্বপূর্ণ শহরের সাথে আমাদের যোগাযোগ ব্যবস্থা খুবই নাজুক। আপনারা জানেন এই নির্বাচনী আসনটি লম্বাটে এক টাইপের থেকে, সে লক্ষ্মীপুর থেকে শুরু হয়েছে, শেষ হয়েছে গিয়ে শরীয়তপুরে। এই জায়গাগুলোতে আমরা বহুমুখী সড়ক যোগাযোগ ব্যবস্থা চালু করবো ইনশাআল্লাহ। চার তারিখের সমাবেশে তারেক রহমান ঘোষণা করেছেন, যদি বিএনপি জনগণের সমর্থন নিয়ে রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে বরিশাল ভোলা সেতু নির্মাণ হবে। শুনেছেন না আপনারা? ওই দিন কিছু বলি নাই। যদি বরিশাল ভোলা সেতু নির্মাণ হয়, আমাদের মেহেন্দিগঞ্জের সাথে কানেকশন না দিয়ে ওই সেতু হবে? হবে। বরিশাল ভোলা সেতু অবশ্যই নির্মাণ হবে। সেই সেতুর সাথে দক্ষিণ পাড়ের কানেক্টিভিটি থাকতে হবে। আমরা বেঁচে থাকতে ওই কানেক্টিভিটি ছাড়া ওই সেতু নির্মাণ করা যাবে না ইনশাআল্লাহ। আমরা চাইলে ফেরত দিয়ে দেবে আমাদেরকে, ফেরত দেবে। এই মাঠে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সমাবেশ করেছেন, বেগম খালেদা জিয়া তিনবার এসেছেন, তারেক রহমান এসেছেন, ইনশাল্লাহ আবারও আসবেন। এই মানুষের প্রতি, এই মাটির প্রতি জিয়া পরিবারের যে ভালোবাসা, সেই ভালোবাসা কোনোদিন মুছবে না। এই কথা আমরা বলতেই পারি আপনাদেরকে। ভাইরা আমার, আমাদের উন্নয়ন কর্মকাণ্ড অনেকগুলো পরিকল্পনার কথা আপনারা শুনেছেন। আপনারা জাতীয়ভাবে ফ্যামিলি কার্ডের কথা শুনেছেন, কৃষক কার্ডের কথা শুনেছেন, আপনারা স্বাস্থ্য কার্ডের কথা শুনেছেন। সব কিছুই আমরা করছি, সব কিছুই আমরা করছি। আমরা এলাকার মানুষ, আমরা জানি কোথায় মানুষের অভাব, কোথায় মানুষের অনটন। আমি আরেকটি কথা আপনাদেরকে বলে দিতে পারি, এই মেহেন্দিগঞ্জে আমরা যারা জন্ম হয়েছি, রাজনীতির উর্বর ভূমি, অনেক মানুষ এখানে রাজনীতি করেন। আমরা যদি আপনাদের সমর্থন নিয়ে বিজয়ী হতে পারি, একটি কথা বলতে পারি, এখানে পুলিশ মানুষের ঘরে ঘরে বিভিন্ন সময় গিয়ে রাজনৈতিক নেতাকর্মীদের খোঁজার নামে মা বোনদেরকে হয়রানি করে, করে না?
করে না? বিরোধী দলের নেতাকর্মীদেরকে খোঁজার জন্য বাসায় গিয়ে হয়রানি করে। আমি বলতে চাই, আপনারা যদি আমাদেরকে নির্বাচিত করেন, মা বোনদেরকে বাসায় গিয়ে কোনো আসামি খোঁজার জন্য পুলিশ হয়রানি করবে না, মা বোনদেরকে হয়রানি করবে না। কারণ আমি যদি মামলা থাকে পুলিশ তাকে ধরবে, অবশ্যই ধরবে, কিন্তু বাসায় গিয়ে মা বোনদেরকে নির্যাতন করবে, কথা শোনাবে, ভয় দেখাবে, এটি এই মেহেন্দিগঞ্জের মাটিতে ইনশাল্লাহ আমরা থাকলে হবে না। কারণ কারণ আছে ভাই, অন্যের কথা বলবো না, আমরা ভুক্তভোগী। দীর্ঘ সতেরো বছর আমাদের বাড়িতে প্রত্যেক দিন পুলিশ গিয়েছে, বৃদ্ধ বাবা মাকে ভয় দেখিয়েছে। এই কষ্ট আর কেউ না জানুক, আমরা জানি। এই জন্যই আমরা বুঝি মানুষের কষ্টের জায়গা কোনটা। কেউ অন্যায় করবে নিশ্চয়ই পুলিশ ধরবে, মামলা থাকবে পুলিশ ধরবে। পরিষ্কারভাবে বলতে চাই, আপনারা কোনো মা বোনের সাথে কোনো বাসা বাড়িতে রাত্রেবেলা গিয়ে কোনো দুর্ব্যবহার করবেন না, এখনো করবেন না, ভবিষ্যতে আমরা ইনশাল্লাহ এটি হতে দেব না। আরেকটি কথা, বক্তব্য শেষ করবো। বারো তারিখে নির্বাচন, বারো তারিখে নির্বাচন, আমরা অনেকদিন যাবৎ নির্বাচন করছি ভাইয়ের আমার, আমরা অনেকদিন যাবৎ নির্বাচন করছি। এখানে প্রশাসনের অনেক লোকজন আছে, আছে না? প্রশাসনের অনেক লোকজন আছে, টিএনও উপজেলা প্রশাসন আছেন, পুলিশ প্রশাসন আছেন, আর্মি আছেন, বিজিবি আছেন, কোস্টগার্ড আছেন। আমরা দেখতে পাচ্ছি, আমরা এখন পর্যন্ত রিটার্নিং অফিসার ডিসি সাহেব থেকে শুরু করে থানা পর্যন্ত কোথাও কারো বিরুদ্ধে একটি কমপ্লেইন আমরা করি না। কারণ আমরা কমপ্লেইন করার রাজনীতিতে বিশ্বাস করি না। জনগণ আমাদের সাথে আছে, কার বিরুদ্ধে কমপ্লেইন করব? আমরা কারো বিরুদ্ধে কমপ্লেইন করি না, কখনো করি নাই। কিন্তু আমরা শুনতে পাচ্ছি যারা প্রতিদ্বন্দ্বীরা আছেন তারা প্রতিদিন অভিযোগ করছেন, প্রতিদিন অভিযোগ করছেন। কারণ কি জানেন? সেই পুরনো কথা বলতে হয়, আমাদের বিশ্বাস আছে মানুষের প্রতি। এই এলাকার মানুষ হয়তো বা অন্য দল করে, কার বিরুদ্ধে কমপ্লেন করবে? আর তারা কমপ্লেন করে এই কারণে, এই এলাকার মানুষটা তারা, যে কারণে তাদের যে কারণে তারা কমপ্লেন করে, একজনের বিরুদ্ধে মিথ্যা মিথ্যা কমপ্লেন করে। সেই পুরনো থিওরি দশ বার যদি অভিযোগ করি, একবার হলেও তো বিশ্বাস করবে। এই বিশ্বাস, এই কমপ্লেইনের রাজনীতিতে কাজ হবে না। ভালোবাসার রাজনীতি নিয়ে আসতে হবে, অধিকারের রাজনীতি নিয়ে আসতে হবে, প্রত্যাশার রাজনীতি।